আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike journey র পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আর আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক্সপ্লইট এম থ্রি গাড়িটাকে। আর এক্সপ্লইট এম থ্রি গাড়িটা হচ্ছে বারো ইঞ্চি চাকায় পরিচালিত হয়। আপনারা জানেন, যারা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি, আর যারা জানেন তারা তো জানেনই। তো ভিউয়ার্স, এই যে দেখছেন বারো ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, অ্যালুমিনিয়ামের alloy rim, hydraulic disc brake. মজার ব্যাপার হচ্ছে আমরা এই গাড়িটার মধ্যে সামনে এবং পিছনে উভয় দিকেই দিয়েছি হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এই যে পিছনের চাকাটাও দেখেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক। তো ভিউয়ার্স, পিছনের চাকায় আমরা ব্যবহার করেছি হাইড্রোলিক ডিস্ক ব্রেক। তাছাড়া এই চাকাটার হচ্ছে মোটর, যা কিনা গাড়ির প্রাণ বলা চলে। এই মোটরটা হচ্ছে বারোশো ওয়াটের ব্রাশলেস মোটর। গাড়ির মধ্যে আমরা ব্যবহার করেছি ব্যাটারি। এই বক্সটার ভিতরে রয়েছে ব্যাটারি। এই ব্যাটারিটা হচ্ছে বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি। একবার ফুল চার্জ করলে আপনি যেতে পারবেন প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার পর্যন্ত। তবে এটা হচ্ছে নতুন ড্রাইভারদের জন্য, যারা নিউ ইউজার তাদের জন্য। তবে এই ক্ষেত্রে যারা কিনা প্রো লেভেলের ড্রাইভার, আপনারা কিন্তু যেতে পারবেন প্রায় আশি থেকে একশো কিলোমিটার পর্যন্ত। মজা না? তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা কিন্তু অসাম একটা গাড়ি, যা কিনা একবার যারা কিনেছেন তারা সহজে কখনোই দেখা যায় নাই যে উইদাউট অ্যাক্সিডেন্ট কোন রকমের ডিস্টার্ব ফিল করেছেন। আমাদের এটার মানে রিভিউ, মানে আফটার সেলস রিভিউ খুবই ভালো, খুবই ভালো, যা কিনা কাস্টমার যারা নিয়েছেন তারা হ্যাপি। আমরা এই গাড়িটার মধ্যে দুইটা কালারে দিতে পারছি, একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে ব্লু। আমি এখন ব্লু কালারটা নিয়ে গাড়িটাকে ভিডিও করছি। আমাদের এই গাড়ির মধ্যে একটা নিউ ফিচার রয়েছে, যে নিউ ফিচারটা হচ্ছে এই যে দেখেন, সামনে আসি, এটা হচ্ছে এই গাড়ির নিউ ফিচার। আমরা যখন গাড়িটাকে স্টার্ট দিব তখন এই যে ফিচারটা কাজ করানো সম্ভব হবে। এটা হচ্ছে একটা ব্লুটুথ ডিভাইস। আমি
The Bluetooth device is ready to pair.
ব্লুটুথটাকে on করলাম, অন করার পরে মোবাইলের সাথে কানেক্ট করে আমি আমার কোরআন তেলাওয়াত অথবা মিউজিক বা মোবাইল কল সব কিছু এখান থেকে মোবাইলটাকে পরিচালনা করতে পারবো। আবার এক পুশেই পাওয়ার অফ করে রাখতে পারবো। গাড়িটার মধ্যে ড্রাইভ মোড রয়েছে, রিভার্স মোড রয়েছে, মানে ব্যাক গিয়ার রয়েছে। ওয়ান টু থ্রি তিনটি স্পিড মোড রয়েছে, আপনি স্পিড কন্ট্রোল করতে পারবেন। এটা হচ্ছে গাড়িটার পার্কিং সুইচ। আপনি পার্কিং করে রাখলে এই সুইচটা অফ রাখবেন, তাহলে অ্যাক্সেলেটর দিয়ে গাড়িটা আর চলবে না। মিটারে দেখতে পাচ্ছেন, এই মিটারটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে এবং এখানে মাল্টি ফাংশনাল সকল কিছু তথ্য আপনি এখানে পেয়ে যাবেন। কত কিলোমিটার চালিয়েছেন, কত কিলোমিটার স্পিডে চলছে, ব্যাটারিতে চার্জ রয়েছে কি নাই, এমনকি কতটুকু মানে হেডলাইট জ্বলছে কি জ্বলছে না, ইন্ডিকেটর জ্বলছে কি জ্বলছে না, এভরিথিং ইনফরমেশন এখানে পেয়ে যাবেন।
গাড়িটার মধ্যে আমরা এখানে মনো সাসপেনশন ব্যবহার করেছি পিছনের চাকায়, একটু নিচের থেকে দেখাই ভিউয়ার্স। এই যে দেখেন, এটা হচ্ছে মনো সাসপেনশন। এই সাসপেনশনটা খুব সুন্দর সুইং করে, যার কারণে যিনি বসবেন, চালাবেন, ড্রাইভিং করবেন তারা খুবই মজা পাবেন। আমাদের এই গাড়িতে এটা হচ্ছে ফুট রেস্ট। এই যে ফুট রেস্ট আবার আপনি এভাবে ফোল্ড অফ করে রাখতে পারবেন। এখানে হচ্ছে যিনি ড্রাইভ করবেন তিনি পা রাখবেন। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িগুলো যেহেতু কোনো রকমের তেল মোবিল লাগে না, তাহলে নিশ্চয়ই খরচটা নাই বললেই চলে। তো যেহেতু খরচ একেবারেই কম, তাহলে সত্তর থেকে আশি কিলোমিটার যেতে কত খরচ হতে পারে? হ্যাঁ ভিউয়ার্স, আপনার বাড়ির সর্বোচ্চ এক থেকে দেড় ইউনিট, যা আমি মনে করি দশ থেকে সর্বোচ্চ পনেরো টাকা খরচ করে আপনি যেতে পারবেন এই যে সত্তর থেকে আশি কিলোমিটার বা একশো কিলোমিটার পর্যন্ত। তো আমাদের এই গাড়িটার দাম কিন্তু মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। এই গাড়িটা নিতে হলে আপনাকে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করলে ভিডিও কলে আমরা গাড়ি দেখাবো, নাম বলতে হবে এম থ্রি গাড়িটাকে দেখতে চাচ্ছি। তাহলে আমরা ভিডিও কলে গাড়ি দেখার পরে ভালো লেগে গেলে দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে কুরিয়ার সার্ভিস অফিস থেকে গাড়িটাকে নিতে পারবেন। আর যদি মনে করেন যে না, সরাসরি এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, তাহলে চলে আসুন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার। তো ভিউয়ার্স, ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে আসলে পেয়ে যাবেন ebike journey. E bike জার্নিতে আসলে বাংলাদেশের সকল স্বনামধন্য ইলেকট্রিক বাইকগুলো যে রয়েছে, সকল কোম্পানির গাড়ি একই জায়গায় আপনারা পাচ্ছেন। একই জায়গা থেকে আপনারা ডিলার নিয়েও ব্যবসা করতে পারছেন। সকল জায়গায় ছুটোছুটি করার কোনো প্রয়োজন হচ্ছে না। আর আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot journey e motors dot com, W W W dot journey e motors dot com. পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।